তুমি বললে মানবতা, আমি বললে পাপ। বন্ধ করে দিয়েছে দেশ সমস্ত তার ঝাঁপ। তুমি বললে হিটলারীয় জনপ্রেমে ভরা, আমি বললে গজদন্ত, তুমি বললে ছড়া। তুমি বললে বাঁচার দাবি, আমি বললে ছুতো। হামলে কেন এলো সবাই দিব্যি খেত সুতো। হোক না জীবন শুকনো খরা, বন্ধা কিংবা নিষ্ফলা, আমি বললে সেপাই দিয়ে উপড়ে নেবে গলা। তুমি বললে দণ্ডকে নয় আপন ভূমি চাই, আমি বললে ভণ্ড কেবল লোক খেপাবার চাই। চোখের সামনে ধুকলে মানুষ উড়িয়ে দেবে টিয়া, তুমি বললে বিপ্লব আর আমি প্রতিক্রিয়া। শোনালাম কবি শঙ্খ ঘোষের কবিতা তুমি আর নেই সে তুমি, কণ্ঠে আমি অপর্ণা।